শুধু মোতার কথা কইস তোরা স্বামী স্ত্রী, তোর বরের মূত্রথলিতে কতটা মুত জমা হয়ে থাকে, হ্যাঁ, যে মোতার জন্য অন্য মানুষের মুখ শরীর খুঁজিস, আবার তুইও মুততেও যাই না মুততেও যাই না। তাও যদি মোতাখানাটা তোদের সুন্দর হতো দেখাই তো পারতিস তুই। মানে তোর প্রথম ইচ্ছে ছিল ওয়াইটির টাকা দিয়ে তোর মূত্রখানাটাকে ঠিক করার, মানে মানুষকে অ্যাটলিস্ট দেখানো যেতে পারতো যে আমাদের মূত্রখানাটা এইরকম। বারংবার ওই যে চচ্চড়ি, চাতালের চচ্চড়ি দেখা যে আমি এই নিচে রয়েছি কি অবস্থা, আমি ভেবেছিলাম। আরে তোর অকাত, তোর ক্যাটাগরি, তোর ক্লাস যেই, সেখান থেকে তুই ভালো জায়গায় রয়েছিস, মাথায় রাখবি। আর ওই যে বরকে ছোট করিস, জল গরম হয় না, এটাও পেতিস না। তোর বাবা মা হামলে গিয়ে তাড়াতাড়ি একদম পাত্রস্থ করেছে, মানে ঘাড় থেকে বোঝা নামিয়েছে। আর এইটা পুরো পরিষ্কার বন্ধুরা, ওর মা বাবা যে ঘাড় থেকে বোঝা নামিয়েছে একদম পরিষ্কার। তারপরে শুনেছে শ্বশুরের পেনশন আছে, বরের টাকায় জল গরম হয় না তো কি হয়েছে, শ্বশুরের পয়সা তো ভাত টাত রান্না হয়ে যাবে। আর সেটাই হয়েছিল, শ্বশুরের পয়সায় ডিগ্রি ধারণ করার জন্য গিয়েছে, কিন্তু আলাদা খেয়েছে, যাওয়ার সময় ঘরে তালা লাগিয়ে দিয়ে গেছে। এমন ক্যারেক্টারের মেয়ে ছেলে, একে তার বাড়ির শ্বশুর শাশুড়িরা আপন ভাববে কি করে? হ্যাঁ, হতচ্ছাড়ি শুধু বলে আমার বর মুততেও যাবে না, আর ও মুততে যাবে না। তোরা মুততে যাবি, আর যেখানে মুতবি আর তোদের ওই ছিদ্র ছিদ্র থাকবে, হুম, ওই ছিদ্র হা হয়ে যাবে, বুঝেছিস? জঘন্য মেয়ে ছেলে, হতচ্ছাড়ি, অসভ্য, কুলাঙ্গার, কুলোটা, একটা মানে নোংরা বদ চরিত্রের মহিলা। বদা না হলে না কেউ বদাদের সাপোর্ট করতে পারে না, এইটা হচ্ছে জলজ্যান্ত উদাহরণ। সীমা বলতে পারে, কিন্তু তুইও তো কম বলছিস না, তার মানে তুই তো একই ক্যাটাগরির হয়ে গেলি। মানে তোকে তুই নিজেকে সতী, একটা ভদ্র, একটা স্ট্যান্ডার্ড, তাহলে স্ট্যান্ডার্ড মারালে ওইরকম একটা নোংরাকে তুই তুই যেটাকে নোংরা বলছিস এখন তাকে সতী বলছিস ব্যঙ্গ করে, তাহলে তুই নোংরা বলেই তো ঠিক খুঁজে নোংরার বাড়িতে চলে গেছিলি, তাও আবার নোংরার শ্বশুর বাড়িতে না, নোংরা আলাদা ঘর ভাড়া করেছে সেখানে। মানে কতটা তুই নোংরা যে প্রথম দিনই ফিতে কেটেছিলি যে ওইখানে হুল আর এই নোংরা রয়েছে, তোর কথায় নোংরা বলছি। এখন আমি নতুন করে মন্দিরার পিছনে লাগছি না, তোকে যোগ্য মোক্ষম জবাব দেওয়ার জন্য আমাকে এইভাবে বলতে হচ্ছে। তুই বলছিস না গামছার তলায় ছটফট করছে সেটা, মানে তুই কত এরকম গামছার তলায় ছটফটানি থামিয়েছিস, পুরো তোর ক্যারেক্টার দেখলে বোঝা যায়। হুল বৌদিবাজ করেছিল, বৌদিবাজ দেওর, এবার পাইনি, তারও গামছার তলায় ছটফট ছটফটটা তুই থামিয়েছিস, পুরো বোঝা যাচ্ছে। ওইদিকে পৌরসত্ব ঝরে ঝরে পড়ছে কার ল্যাটা দীপ্তে, তার যে ল্যাটা মাছটাও কাজ করে না, তার ফটো দেখলেই বোঝা গেছে ল্যাটা মাছটা আঁকড়ে ধরে শুয়ে থাকে, কোন সময় কে ছো মেরে নিয়ে চলে যাবে, তাহলে তো একদম হোপলেস, মানে ভ্যালুলেস একটা মাল। তারও ছটফটানি তুই এখনও থামিয়ে যাচ্ছিস, সে গামছার তলায় না বারমুডার তলায় সেটা তুই ভালো জানিস। লোককে বলতে খুব ভালো লাগে না, লোককে যখন বলবি তখন তুই চলে যাবি লালবাতি এরিয়ায়, আর সতীত্ব দেখাবি যে আমি গৃহস্থের গৃহিণী, কিন্তু গৃহস্থের আরও দুজন যে আছে তাদের কোনো অস্তিত্ব তোর ক্যামেরা ধরা পড়ে না। চক্ষু অপারেশন হয়েছে তোর থেকেও জানা যায়নি। ফুটুম করে তুই বলে ফেললি আর ফুটুক করে হাসি পেল যে কণিকাকে তুই বলেছিলি যে কেন হাত ভেঙে গেছে হাসপাতালে যায়নি, তোকে কৈফিয়ত দেবে? হ্যাঁ বারো ড্যাশারি, তোকে কৈফিয়ত দেবে কণিকা কোথায় যাবে কি যাবে না? কণিকা শাশুড়ি নিয়ে এখনো খাচ্ছে, কিন্তু দেখ তুই তুই একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার কিন্তু কিছুই দেখাতে পারিস না। শালা শুধু খিস্তি, অন্যের চরিত্র বিক্রি, তোর চরিত্র কত পুরুষের গামছার তলায় লটর বটরগুলো থামাতে গেছিস সেইগুলো তুই দেখাস, সেইগুলো বোঝাস। আমার অবাক লাগছে বন্ধুরা, কণিকার নাম এলো তো কণিকারটা বলে নি, তারপর অবশ্যই করে সোমনাথ নিয়ে বলবো। আচ্ছা মনে আছে কণিকা একটা বেশ একটা বেশ সুন্দর এক্সপ্রেশন দিয়ে একটা রোমান্টিক গান করেছিল, আর ও দেখতে পেয়েছিল ক্যামেরার ওইদিকে কণিকার ভাসুর আছে, আর ও ওর ওই ফেলানি চুল একটাও তো নাই, এক্সটেনশন করতে হয়, ক্যারি। আরে এই ড্যাশ ক্যারি করে কোনো লাভ নেই, যেটা ক্যারি করলে ওই পরিবারে তোর একটা মান সম্মান থাকবে আগামী দিন, সেটা ক্যারি করার চেষ্টা কর। সেটা তো পুরো ভাওতাবাজি দিয়েছিস, মানুষকে ভুল খবর, ফেক খবর, চারশো বিশ খবর দিয়ে দিয়ে রটিয়ে এখনও তোর পিরিয়ড হয়, এটাও মানুষকে বিশ্বাস করতে বলিস। শরীরে এক ফোঁটা এক চিলতে রক্ত নেই, তার আবার শরীর খারাপ হয়, তারপর তাকে বলতে হবে যে আমি বংশধর আনতে যাচ্ছি আনতে যাচ্ছি আনতে যাচ্ছি, ফেক রটনা। ওইটা ক্যারি করার প্রস্তুতি নেই। ওই ড্যাশ যেটাকে দু অক্ষর বলে হিন্দিতে, সেটা ক্যারি করে কোনো লাভ হবে না। তোর তো রিলসগুলো দেখেই মনে হয় কাস্টমার ডাকছিস, ওই ঠোঁট দিয়ে কাস্টমারকে একদম পুরো চেপ মানে পুছে চুমু দিয়ে ছেড়ে দিবি, তো ঠোঁট দুটো সেটা বলে। কণিকাকে বলতে খুব ভালো লেগেছিল, না রে বজ্জাত মহিলা, তুই কারোর নাম দিস না, তোর মতন হারামি একটাও নেই। তুই যেইভাবে মানুষকে মানে বিকৃত নামে ডাকতে পারিস আর কেউ পারে না, বুঝছিস? তা বলবি না বলে তো বলে দিলি। আসবো আসবো চম্পার বিষয়টা আসবো, আগে বলে নি তোর কষ্ট কোথায়। আমি দেখেছি তুই যাকে যাকে সাপোর্ট করে এখন ক্যাতাকুরানি পুরো হাঁটিয়ে দিয়েছে, অধিক সন্ন্যাসী হয়ে গেছে। এখানে তোর আর কিছু বলার নেই, কারণ বললেই এক একটা মানে অধিক সন্ন্যাসীগুলো তোর মুখে ছ্যাঁচ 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 করে মুতে দেবে। তুই আর তোর বর যেমন মুততেও যাস না, আর ওরা মুতবে তোর মুখটাকে টয়লেটখানা ভেবে, বুঝলি তো? যেটা বলছিলাম বন্ধুরা, ও বলতে চাইছে যে মন্দিরা সীমার নামে একটা কেস করার বলেছিল, ওর নামে ব্যবস্থা নেবে। হ্যাঁ, তোর নামে তো ব্যবস্থা নিয়েছে, তুই তো ওর সবচেয়ে কাছের মানুষ ছিলি, সহৃদয় ব্যক্তি, হিতৈষী ছিলি, ওর খারাপগুলো তুই মানুষকে বলেছিলি বিশ্বাস করো ও ভালো, তারপরও তোর পিছনে ও হুড়কো দিল। চিন্তা করতো, সীমা তো ওর পক্ষে কোনোদিন ভিডিও নামায়নি, মানে মন্দিরার পক্ষে, আমরা সোমনাথের পক্ষে ভিডিও নামিয়েছি। তাহলে তোকে সোমনাথ যেইভাবে অপমান করেছে অফ ক্যামেরা অন ক্যামেরা, তারপরেও তুই মুখ দেখাস কি করে, আমার অবাক লাগে। হুল পর্যন্ত কমিউনিটি থেকে তোকে নামিয়ে দেওয়ার জন্য একদম এরকম করে বলেছে, তারপরে তুই মুখ দেখাস, তাতে তো বোঝা যাচ্ছে যে তুই গামছার তলায় ছটফটানিটা তুই থামাতেও পারিসনি, গেছিলি চেষ্টা করেছিলি।
শালা জঘন্য একটা নরক, চলমান নরক ওয়াইটিতে এসে বসে আছে। তোর জন্যে আমার মুখটা খারাপ করতে হয়। এত বজ্জাত কেউ দেখে না তোর এই ভিডিওগুলো? যারা আমার একজন দুজন আসে তাদের ভালো মতন দিয়ে দিই, একদম আচ্ছা জায়গায় দিয়ে দিই, তারা আর বলতে আসবে না। তোর এই ভিডিওগুলো দেখে কমেন্ট পাস করে না যে তুই তো সতী, তুই তো ভদ্র, তুই তো ডিগ্রিধারী অশিক্ষিত, মানে তুই বলিস শিক্ষিত, তোর তোর মুখ দিয়ে এইসব কথা বেরোচ্ছে কেন? তার গামছার তলায় ঠান্ডা করতে গেছে ছটপটানি, তা মানুষে বোঝে না গামছার তলায় কি ছটপটানি ঠান্ডা করতে গেছে। তার মানে তোর মানে পূর্বের অভিজ্ঞতা তুই এখানে এক্সপ্লেইন করছিস। তাহলে বোঝ কত বড় নরক তুই, কত বড় হারে বজ্জা যে স্বামী থাকতো এই নোংরা আলোচনা করিস। এদিকে স্বামী আমার পছন্দ করে না, তোর এই ভিডিও দেখবে না, বুঝবে না, নাকি বোঝেই না, কিছুই পারে না। তোর পাশে দাঁড়িয়ে আছে, জল বোতল নিয়ে গেল, দেখে মনে হচ্ছে তোর ভাই। তা তুই তো এখানেও গাঁজাখুরি তোর বয়সের একটা ঘোটালা করেছিস। ক্যারি করছে, যেটা ক্যারি করার দরকার সেটা করে ক্যারি কর, আর সেটা ক্যারি করতে তুই জীবনও পারবি না, যার জন্যেই এইসব নোংরা দিয়ে তুই দর্শক টানার চেষ্টা করছিস। শোনা, তোকে তোর মুখে ছ্যাঁচ্ছার করে দিয়েছে, তোদের তো আবার ছ্যাঁচ্ছার করে দেওয়ার অভ্যেস নেই না, কারণ তোরা তো দেখাতে পারিস না। তাহলে তোর মুখে ছ্যাঁচ্ছার করে সোমনাথ মুতে দিয়েছে। আর মন্দিরা, মন্দিরার কথা সত্যি না, যেই মন্দিরাকে তুই সাপোর্ট করেছিলি, যেই মন্দিরাকে প্রোটেক্ট করেছিলি, যেই মন্দিরার মানে কুকীর্তিগুলো তুই সুন্দর একটা গোলাপ বিছানো একটা কার্পেট করার চেষ্টা করছিলি দর্শকদের মনে, সেইখান থেকেও তোর ওই মন্দিরার দিক থেকেও একটা হুড়কো তোর বুঝে গেছে। এরপর তুই মুখ দেখাস কি করে, মুখ দেখাস কি করে? তোর রিলসটা দেখেছিস? তোর রিলসটা দেখে মনে হচ্ছে রিলস কম তোর বাতাবি এরম করে দেখাচ্ছিস, এরম করে। তাহলে তুই তো ডাকছিস, তুই তো খরিদ্দার ডাকছিস, সেটা রিলস বলে না, এগুলোকে বলে আয় আসো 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 আসো। যেমন দাদা এসো এসো করে কণিকার ভাসুরকে প্রচুর ইঙ্গিত দিয়েছিলি, যেমন করে হুল আর মন্দিরাকে দিল্লিতে নিয়ে যাবার একটা আমন্ত্রণ জানিয়েছিলি। তাহলে তোর মতন বদা বেটি কটা আছে ওয়াইটিতে তুই শুধু আমায় বল। আজকে তোর মনে হচ্ছে না যে সোমনাথ কথা বলেনি, কার সাথে বলেনি তুই জানিস? তোকে বললে না তুই অবাক হয়ে যাবি, এত কিছু আমি জানি, কিন্তু বলবো না। তোকে কেন বলবো? এইটুখানি বললাম, দুই তরফ থেকেই কেউ বলবে না যে আমি মিথ্যে বলছি। সোমনাথ আর সীমা কি হয়েছে কি হয়নি আর কি হতে চলেছে, তুই একটু চুপ মার, বুঝলি? কেলানে তুই দেখাতে পারবি তোর সাথে সোমনাথ ভালো করে কথা বলছে? দেখাতে পারবি না, কিন্তু আমি দেখাতে পারবো। যেটা তুই বলছিস সেটা রটনা, সেটা মিথ্যে কথা, সেটা হচ্ছে চাটু কথা। মানে মিথ্যের যে ঝুলি নিয়ে বসিস, একটা মিথ্যের ঠাকুমার ঝুলি, তুই হচ্ছে জলজন্ত। তাই তোর রিলস দেখেই বোঝা যায় যে তুই কাস্টমার ডাকছিস, ওই ঠোঁট দিয়ে কাস্টমারকে একদম দিল খুশ করে দিবি। আর এই বাতাবি, বাতাবি না মৌসুমি বানাচ্ছিস, মানে তোকে দেখলেই বোঝা যায় যেগুলো তোর নেই সেগুলো চাগিয়ে চাগিয়ে দেখিয়ে তুই বোঝাতে চাইছিস তোর এইগুলো আছে। তাই জনগণকে দেখিয়ে কিছু হবে না, যেখানে দেখানো সেখানে দেখিয়ে তো কিছু পেলি না। এই ড্যাশের ড্যাশ, দুই অক্ষরের ড্যাশ, সেটা ক্যারি করছিস, কিন্তু যেটা ক্যারি করা উচিত সেটার বিষয়ে কোনো তোর কোনো সংবাদ নেই। জানোয়ার মেয়ে ছেলে, হুম, লোকের কপালে ফুটবল খেলবি আর তোর ওই চিরবিরানি জায়গায় মানুষের কিছু করবে না। না দেখ, মানুষকে বললে মানুষ কিন্তু রিটার্ন করবে, বুঝেছিস? মানুষের কপালে ফুটবল মারাতে।
তোর তো একেবারে বিশাল শূন্যতা, সেই শূন্য জায়গায় ফুটবল খেলবে সবাই, মাথায় রাখবি। মানুষকে বলবি আর রিটার্ন তোকে শুনতে হবে। অসভ্য নোংরা মেয়ে ছেলে, না সোমনাথ পছন্দ করে, আর মন্দিরা তো পুরো লুটে পুটে নিয়ে তোকে নিংড়ে রস নিংড়ে ফেলে দিয়েছে। আর এই নিংড়ে ফেলাতে মানুষ চিনেছে মালটা তুই কীরকম। মানে এখন বোঝা যাচ্ছে যে কটা পরকীয়া করেছে নারী, যেই সব অসভ্য পুরুষগুলোর সাথে, সেগুলো তো সব তো বৌদি বাজ দেও, তাদের গামছার তলায় ছটফটানি তুই ভালো করে জানিস। মুখ খোলাবি না, বুঝলি? মুখটা খোলাবি না, মুখটা খোলাবি না। তোর হিস্ট্রি মানুষের জানতে বাকি নেই, সেটা আর কি কি দিয়ে ঢাকবি বল? এখন তোর কন্টেন্ট সীমা, চিন্তা কর, সীমাকে নোংরায় নামাচ্ছিস, কিন্তু সীমা থেকে বেরিয়ে আসতে পারছিস না। সীমা যদি খারাপই হয়, সীমা যদি নোংরা হয়, সীমা যদি কারো গামছার তলায় ছটপটানি থামাতে যায়, তাহলে তুই তো তাকে ঘৃণা পাবি, কিন্তু তাকে নিয়ে তুই চর্বিত চর্বণ করে যাচ্ছিস, তার মানে তুই কত গামছার তলায় ছটপটানি থামিয়ে এসছিস। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। চলো অনেক কিছু বলবো আজকে, মিক্সচার হবে, মিক্সড। হ্যাঁ, আগে একটু একে একটু কেলিয়ে নিই, মানে মুখের ভাষা দিয়ে। ও বলছে না থুতনি গোড়া দেবে। অ্যাকচুয়ালি যারা ফাঁপা ফাঁকা অশিক্ষিত, তারা শিক্ষার জাহির করে আমার পেশি শক্তি আছে, আমি এই করতে পারি, আমি সেই করতে পারি, কিন্তু গিয়ে সামনে দাঁড়াও, আমি দেখে নিয়েছি দক্ষিণেশ্বরে। মানে লুকিয়ে মুখ লুকিয়ে পালানোর চেষ্টা বারংবার, যে এই বোধহয় আমাকে অ্যাটাক করবে, বোধহয় এই আমাকে খারাপ কথা বলবে। তাহলে আর তুই, তোর ক্যারেক্টার, এই যে তুই বলছিস চম্পা, যাকে বলছিস ওয়াইটি দাদা ভাই, তুই নাম দিসনি, কিন্তু তুই বারংবার এই নামে তাকে সম্বোধন করেছিস। এই যে বলে দিলি পরিষ্কার করে, সে আমার কল রেকর্ড করে নিয়ে আমি কি কি বলেছি, আমি তার সাথে শুতে চেয়েছি, এই করতে চেয়েছি, ওই করতে চেয়েছি বলে তুই কি বললি, এইটা তুই উস্কে দিলি যে সেই দাদাভাই তার বইয়ের সম্পর্কেও তোকে অনেক কিছু বলেছে ইমোশনালি। তাহলে মানুষে যখন ইমোশনালি কিছু বলবে, তুই তো ভালো, তুই তো বলিস না, কিন্তু আজকে তুই ভালো থেকে কালো হয়ে গেলি। মানে তোর সাথে শেয়ার করেছে, কি শেয়ার করেছে সেটা আর বলার দরকার হয় না, সেটা তুই হিন্ট দিয়ে দিলি, তাহলে মানুষে এবার মানুষের মতন করে বসিয়ে নেবে। হুম, তুই কত বড় সতী সেটা আবার প্রমাণিত হলো। কেউ যদি মনের কথা বলে, আমি ওয়াইটিতে দেখেছি, কেউ যদি দুটো মনের কথা বলে, পরবর্তীকালে ওই দুটোকে দুশো বানিয়ে চচ্চড়ি বানিয়ে দেবে চরিত্রের। সেখান থেকে তুইও বাদ যাসনি, আর কেউ বাদ যাচ্ছে না। জঘন্য জানোয়ার চম্পা। চম্পা বেশি তুই বলেছিস, আর তুই বলেছিস বলে সকালে বলে বিকেলবেলা তার সাথে স্ট্রিম লাইভে তুই মুখ শেয়ার করেছিস। তুই তো বড় সতী, তুই তো ভীষণ ভালো, তুই কারো গামছার তলায় ছটপটানি থামাতে যাস না, তুই জোড়া লাগাতে যাস। কি স্বামী ছাড়া অন্য পুরুষের সাথে লটর বটর করছে, সেই সম্পর্কটাকে তুই মাস্কা দিয়ে জোড়া লাগাতে যাস, আর জনগণের কাছে প্রচারের আলোয় আনতে চাস পরকীয়া বৈধ। এখন বলছি সমাজ এই সম্পর্কগুলো মানে না, মানে বলে না কি বলে, ফান্দে পড়িয়া বঙ্গা কাদেরে, সেই হচ্ছে তোর দশা। এখন তোর মুখ দিয়ে সব সত্যি সত্যি কথা বেরোচ্ছে, কিন্তু সত্যি সত্যি কথা বললে তো হবে না, সতী মার্কা কথা তোর মুখে মানায়? প্রত্যেকটা নোংরা জিনিসকে সীমা যদি খুঁজে বার করে, ঠিক করেছে সত্যি তো। আজকে প্রত্যেকজন এই যে সন্দীপকে সাপোর্ট করছে, এর পিছনে সেভেন্টি ফাইভ পার্সেন্ট সেই সময় দায়িত্ব নিয়ে খুঁজে বার করেছিল এই সীমা। এটা অস্বীকার করলে নিজের সাথে অন্যায় করা হবে। আর আমি A B C to Z এরা না, সন্দীপ নিজে বলেছে আজকে এরা না থাকলে এ হারিয়ে যেত। সেই জায়গায় তোর তো পরকীয়াটা খুঁজে বার করতে চেষ্টা করেছিস, তারা তোর মুখে ছ্যাঁচ্ছার করে মুতে দিয়েছে। মানে কত মানুষের মুত তুই খেয়ে রয়েছিস পুরো বোঝা যাচ্ছে। এখন সব ছেড়ে তোর ক্যাটাগরির, তুই তো সেই ক্যাটাগরি, তাই জন্যই সীমাকে তোর এখন সামনে পিছন চাটতে হচ্ছে, কারণ তুই এইখান থেকে বেরিয়ে আসতে পারবি না। সীমা তো খারাপ, তোর কথায় সীমা খারাপ, কিন্তু এই খারাপকে তোর নাড়াঘাটা করতে হচ্ছে দিনের পর দিন ভিডিও করে, দিনে তিন চারটে। কীরকম অদ্ভুত না তুই? মানে সেই তরমুজের মতন, উপর সবুজ ভেতর লাল, মানে উপর দেখলে তোকে মনে হচ্ছে সবচেয়ে বড় সতী, আর ভেতরটা দেখে মনে হচ্ছে সবচেয়ে বড় হারামি তুই। বসে গেছে, এক্সটেনশন ক্যারি করছি, তুই কি কি ক্যারি করছিস আমরা সব দেখতে পাচ্ছি। মৌসুমি সব ক্যারি করছিস, কিন্তু যেটা ক্যারি করার কথা সেইটার থেকে তুই বিরত, কারণ সেটা ফেক, সবাই পারে না, সবাই ফুলফিল হতে পারে না। মৌ চেষ্টা করছে, মৌ চেষ্টা করছে এবং সেটা প্রমাণিত, আর তুই কোনো প্রমাণ দিতে পারিসনি, ফেক ভেজাল মার্কা ঢপের গল্প দিয়েছিস। পিরিয়ডের কথা আমার বর মনে রাখে, তোর পিরিয়ড মাসে একই ডেটে হয়? হয় না তো। তাহলে ভেকদারি ফেক মাল, যেমন বর তেমনি বউ, দুটোই কদাকার, দুটোই পেচ্ছাপ করার আর জায়গা পায় না, পেচ্ছাপ করতে যায় না, পেচ্ছাপ করতে যায় না, চলবে। ভাই মার্কার স্বামীকে বিয়ে করেছে, আবার বড় বড় কথা। টিয়া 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 অজপাড়া গায়ে থাকে, টেরা চোখে তাকায় টিয়া নোলক পরা নাকে। হঠাৎ করে এই গান কেন? কন্ট্রোভার্সি সবাই চাইছে, নোংরামি সবাই করতে চাইছে, কিন্তু সেটা সুন্দরভাবে করারও দক্ষতা চাই। হ্যাঁ, রাজ আর টিয়া, মানে টিয়ার শাশুড়ি, মানে সুন্দর করে সমালোচনা করছে বইয়ে, মানে তা মানে ঠোঁটে মধু জিভে মধু দিয়ে এসে সমালোচনা করছে বইয়ের নামে, মানে কন্ট্রোভার্সি চাইছে চ্যানেলটা, তো তার খুব মানে দুরবস্থা। তাই এইগুলো এখানে করবেন না, বুঝলেন? এইগুলো এখানে করবেন না, মানুষের জুতো ঝেঁটা লাথি মারবে। আপনি চাইছেন কন্ট্রোভার্সি, আপনি আপনার লাইভ এমন লাইভ করলেন যে আপনার ঘরের চারপাশ দিয়ে শুধু লোক ঘুরে বেড়াচ্ছে, ছাওয়া আসছে যাচ্ছে। হ্যাঁ, আপনি বললেন স্বামী, কিন্তু স্বামী হলে বোঝা যেত। আপনি পুরো পরিকল্পিতভাবে, আমি রাজ আর টিয়া, মানে টিয়ার শাশুড়ি রাজের মা, এর কথা বলছি, এরও একটা চ্যানেল আছে কিন্তু গ্রো হচ্ছে না, কি করবে? সেই সবাই তো আর পেরে ওঠে না, সবাই সব কিছু দেখাতে পারে না। কেউ কেউ নিজের জামা কাপড় খুলে দেখায়, কেউ কেউ খিস্তিমন্দ করে দেখায়, কেউ কেউ নিজের ক্যারেক্টারটা অন্যের উপর চাপিয়ে দেয়, মানে আমাদের ওয়ান অ্যান্ড অনলি আমাদের লাতখোর দালালের মতনও অনেকে এইসব করে ভিউজ কামায়। কিন্তু আপনাকে এখনও অনেক পড়াশুনো করতে হবে এবং অবশ্যই করে যেই বৌমার নামে নিন্দে করছেন সেই বৌমার কাছে শিখে আসবেন অভিনয়টা কাকে বলে, কারণ ওকে দেখেই মনে হয়, আপনারা যে রিলস করেন তাতেই দেখে মনে হয় যে ওটা একটা সমালোচিত হবে, এরকম একটা রিলস করেন, তা সেইটাই আপনি তুলে ধরলেন। এটা মানুষকে আপনি খাওয়াতে পারবেন না। এগুলো কেন করতে যান? থার্ড গ্রেড থার্ড ক্লাস অভিনয় কেন করে মানুষকে বোঝাতে যান যে শাশুড়ি বৌমার একটা দ্বন্দ্ব চলছে? কেন কেন নোংরামি করতে আসেন আপনারা ওয়াইটিতে?
একটা জায়গার একটা কোন একটা কোনো অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে না আপনি সত্যি করে বৌমার নিন্দে করছেন। কেন করছেন এগুলো? ওয়াইটিটা এইরকম জায়গা, একটা পতিতালয় বানিয়ে ফেলছে, কেউ ডোমেস্টিক মানে নোংরামি করছে ঘরে বসে বিছানা গরম করে, কেন করছেন? মানুষ নিচ্ছে না। সরি টু সে, আপনার বৌমাকে আপনি পাল্লা দিতে পারবেন না, এটা স্বাভাবিক, সবার দ্বারা সব হয় না। আবার মাকেও সন্তানরা পাল্লা দিতে পারছে না, এইরকমও উদাহরণ আছে ওয়াইটিতে। কিন্তু তা বলেই মানে বৌমা এগেনস্টে নেমে যেতে হবে, এটার জন্য তো আপনাকে একটুখানি পড়াশোনা, একটু অভিনয় শিখতে হবে। এটা তো একদম ছেলে খেলা হয়ে গেল। সত্যি আমাদের ওয়াইটিতে সবই সম্ভব না? হ্যাঁ সত্যি, যেমন দালাল এখন সন্দীপের গামছার তলায় নজর, ওয়াকথু, ছি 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 তোর ক্যারেক্টার সত্যি, তারপরও তোর স্বামী মেনে নেয়, কারণ তোর স্বামীর রোজগারে জল গরম হয় না। আমার অবাক লাগছে, এই স্বামীও আছে যে বউ তাকে বিক্রি করছে, বউ অন্য পুরুষের আন্টু বান্টু বলে ভিডিও করছে, স্বামী বসে বসে সেগুলো মেনে নিচ্ছে। সেই স্বামীর আবার মান আবার সম্মান, চল ফট। আর আমি রাজ আর টিয়া, একজনের মা একজনের শাশুড়ি, তাকে বলবো আরও পড়াশুনো করুন, আরও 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 হোমওয়ার্ক করে তারপর আসুন। এখানে মানুষ কিন্তু অ্যাটলিস্ট যারা ক্রিয়েটার তাদের থেকেও ভিউয়ার্সরা প্রচুর বুদ্ধি রাখে। হ্যাঁ ক্রিয়েটাররা রাখে, এরা একশো জনই যে কথাটা বলবে একটা ক্রিয়েটার সেটা ক্যারি করতে পারে না, সেখান থেকেও শিক্ষা নেয়। অতএব অনেক ক্লাস, পড়াশুনো, হোমওয়ার্ক আবার অবশ্যই করে সেটা আপনার বৌমার থেকে করে আসুন। আপনার বৌমার যা জিনিস টাট্টা টাট্টা টাট্টাট করে প্রচুর রোজগার করে, আপনি করুন না, আস্তে আস্তে করুন, আর আপনাকে করতেই হবে। <laughs> চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। Love you all.